আজকের এই নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সংযুক্ত বঙ্গভূমি বিভক্ত হয়ে পশ্চিমবঙ্গ গঠিত হলো। ইতিহাসের এই অধ্যায়ে রয়েছে রাজনীতি, ধর্ম ও বেদনাদায়ক বাস্তবতা। চলুন ফিরে যাই 1947 সালের ভারত ভাগের সেই সময়ে। ঐতিহাসিকভাবে বাংলা ছিল একটি পৃথক সাংস্কৃতিক ও ভৌগোলিক অঞ্চল। ব্রিটিশ শাসনের আগে এটি বিভিন্ন রাজবংশের অধীনে ছিল, যেমন পাল, সেন, মুঘল। বঙ্গভূমি মৌর্য ও গুপ্ত রাজবংশের আমলে অখণ্ড ভারতের একটি জনপদ ছিল। ব্রিটিশ শাসনেও বাংলা ভারতের একটি গুরুত্বপূর্ণ প্রদেশ ছিল, কিন্তু ব্রিটিশরা বাংলা ভাগের কথা প্রথম তোলে 1905 সালে। লর্ড কার্জন 1905 সালে প্রশাসনিক সুবিধার জন্য পূর্ব ও পশ্চিম বাংলাকে ভাগ করেন। পূর্ববঙ্গ হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং পশ্চিমবঙ্গ হয় হিন্দু সংখ্যাগরিষ্ঠ। কিন্তু ভারত জুড়ে ব্যাপক আন্দোলনের ফলে 1911 সালে বঙ্গভঙ্গ বাতিল করতে বাধ্য হয় ইংরেজ সরকার। 1947 সালে যখন ভারত ভাগের সিদ্ধান্ত হয়, তখন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়। মূল প্রশ্ন দাঁড়ায়, বাংলা একসাথে থাকবে না ভাগ হবে? মুসলিম লীগ সম্পূর্ণ বাংলা চেয়েছিল পাকিস্তানে রাখতে, আর হিন্দু নেতারা পশ্চিম বাংলা চেয়েছিল ভারতের অংশ করতে। সংযুক্ত বঙ্গপ্রদেশকে ভাগ করে হিন্দু বাঙালিদের জন্য পৃথক হোমল্যান্ডের দাবি ওঠে। তৎকালীন সময়ে বামপন্থী সহ সমস্ত রাজনৈতিক দলের হিন্দু নেতারা সমর্থন জানায় এই দাবিকে। তারপর 1947 সালের 20শে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় বাংলা ভাগের প্রস্তাব রাখা হয়। সেই প্রস্তাবের ওপর আলোচনা হয় সদস্যদের মধ্যে, শেষে ভোটদান হয়। পূর্ববঙ্গের জনপ্রতিনিধিরা ছিল বেশিরভাগই মুসলিম। তারা আইনসভায় বাংলা ভাগের বিপক্ষে রায় দেয়। তারা চাইছিল সম্পূর্ণ বাংলা পাকিস্তানের অংশ হোক। পূর্ববঙ্গের 141 জন সদস্যের মধ্যে বাংলা ভাগের বিপক্ষে 106 জন ভোট দেয় ও বাংলা ভাগের পক্ষে পড়েছিল মাত্র 35 জনের ভোট।
পশ্চিমবঙ্গ অংশের বেশিরভাগ জনপ্রতিনিধি ছিল হিন্দু। এখানে মোট ৭৯ জন সদস্যের মধ্যে ৫৮ জন সদস্য বাংলা ভাগের পক্ষে ভোট দেয় এবং ২১ জন সদস্য বাংলা ভাগের বিপক্ষে ভোট দেয়। এইভাবে ৫৮-২১ ভোটে বাংলা ভাগের সিদ্ধান্ত হয়। ১৯৪৭ সালের ১৭ই আগস্ট ব্রিটিশ আইনজীবী র্যাডক্লিফের আঁকা সীমারেখা ঘোষণা করা হয়। পূর্ব বাংলা গেল পাকিস্তানের, বর্তমান বাংলাদেশ, আর পশ্চিমবঙ্গ হল ভারতের অংশ। বিভাজনের ফলে লক্ষ লক্ষ মানুষ এক দেশ থেকে আর এক দেশে চলে গেল। হিন্দুরা পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে চলে এলো। শুরু হয়ে গেল এক দীর্ঘ শরণার্থী সংকট। পশ্চিমবঙ্গ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্যে পরিণত হয়। কলকাতা হয় রাজধানী। গড়ে ওঠে নতুন বাঙালি পরিচয়। যদিও বিভাজনের ক্ষত এখনও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে। আজ পশ্চিমবঙ্গ একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ রাজ্য। এর জন্মলগ্নের পেছনে রয়েছে বিভক্তির কষ্ট আর পরিবর্তনের ইতিহাস। ইতিহাস জানা আমাদের কর্তব্য, কারণ ভবিষ্যতের জন্য অতীতই আমাদের পথ দেখায়। আপনি যদি এমন ইতিহাসভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে।